টানা পঞ্চম দিনের মতো দখলকৃত পশ্চিম তীরে চলছে ইসরায়েলি বাহিনীর অভিযান। অপারেশন আয়রন ওয়ালের মুখে বাড়িঘর ছেড়ে পালাচ্ছেন ফিলিস্তিনিরা। বাদ যাচ্ছে না আশ্রয়কেন্দ্র। নেতানিয়াহু বাহিনীর তাণ্ডবে কমপক্ষে এগারো হাজার শরণার্থীর আশ্রয়স্থল জেনিন ক্যাম্প ছেড়েও পালাচ্ছেন অসহায় ফিলিস্তিনিরা।
طول الليل قصف وضرب
তারা এখানে রাতভর গোলা আর বোমা বর্ষণ করেছে। আমাদের সন্তানেরা অনেক ভয় পাচ্ছে। কখনো এভাবে আতঙ্কিত হইনি। তারা গাজায় যা করেছে আমাদের সাথেও ঠিক তাই করছে। ক্যাম্প খালি করতে ইসরায়েলি বাহিনীরা হুমকি দিচ্ছে। আমরা ক্যাম্প না ছাড়লে তারা বোমা মারবে।
واحنا رافضين.
الحصار لساته
এখনও জেনিন শহর, ক্যাম্প এবং হাসপাতালগুলোতে অবরোধ চলছে। এখন শুধুমাত্র ক্যাম্প থেকে লোকজন সরানোর অনুমতি দিয়েছে সামরিক বাহিনী। পালানোর জন্য নির্দিষ্ট রুটও নির্ধারণ করে দিয়েছে তারা।
للناس ولسيارات الإسعاف.
শুধু তাই নয়, ক্যাম্প ছাড়াও পশ্চিম তীরের বিভিন্ন স্থানে চলছে নির্বিচার বোমাবর্ষণ। কখনো থেমে থাকা গাড়ি, কখনো আবার আবাসিক ভবন লক্ষ্য করে ফেলা হয় বোমা। যুদ্ধবিরতির শর্তানুযায়ী বন্দীদের মুক্তি দিলেও থামেনি বর্বর আগ্রাসন। পশ্চিম তীরের মুক্তি পাওয়া এসব ফিলিস্তিনিদের বাড়িঘর টার্গেট করেই হামলা চালাচ্ছে নেতানিয়াহু বাহিনী। দফায় দফায় চালানো হচ্ছে তল্লাশি, যেন মুক্তি পেয়েও মেলেনি শান্তি। যুক্তরাষ্ট্র অবৈধ ইহুদি বসতির ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয়ার পর বেড়েছে ইসরায়েলি আগ্রাসন। এ অবস্থায় পশ্চিম তীরে চলমান ইসরায়েলি আগ্রাসনের উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। অবিলম্বে সহিংসতা বন্ধের আহ্বান জানিয়েছে সংস্থাটি। অনিক রহমান, Jamuna news.